কয়েক মাসে নিশ্চয়ই আপনাদের কানেও এসেছে যে অনেকেই বলছিলেন যে ঢাকা শহর সহ বাংলাদেশের সকল শহরেই একটা মানে জনসংখ্যার একরকমের স্ফুরণ হয়েছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছিল যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা যেহেতু কেউ এলাকায় থাকতে পারছেন না, তাদের একটা বিশাল সংখ্যক বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছেন। কাজেই নতুন জনসংখ্যা বাংলাদেশের বিভিন্ন শহর, ছোট শহর, বড় শহরে যে বা বিভিন্ন অঞ্চলে যে দেখা যাচ্ছিল, সেটার এমন একটা ব্যাখ্যা বেরিয়ে এলেও যে আওয়ামী লীগের লোকজন স্থানান্তরের ফল, সেটা এখন বোঝা যাচ্ছে যে জামায়াতে ইসলামীর একটা দলীয় সিদ্ধান্ত এর পেছনে কাজ করেছে। বাংলাদেশে জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যকার নির্বাচনী সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা এসেছে। বলা হচ্ছিল কদিন ধরেই যে এই ঘোষণাটা আসাই শুধু বাকি, আসলে দুদলের মধ্যে সমঝোতা হয়ে গেছে। সমঝোতা হয়েছে আসলে জামায়াতে ইসলামী সহ যে আট দল গত কয়েক মাস ধরেই আন্দোলনে রাজপথে যুগপৎ আন্দোলন চালিয়ে যাচ্ছিল, একসঙ্গে সমঝোতার মাধ্যমে রাজনৈতিক আন্দোলন পরিচালনা করছিল এবং যারা একত্রে নির্বাচনে যাবে এমন একটা খবর ছিল, তাদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির এবং কর্নেল অলি আহমেদের এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি। তার মানে এখন জামায়াতে ইসলামীর সঙ্গে মোট দশটি দলের একটা জোট হয়েছে এবং জামায়াতে ইসলামী বলেছে যে তাদের জোটে যোগ দিতে আরো আগ্রহী দল এই শেষ মুহূর্তে আসায় এখন আসন সংকটের কারণে তাদের পক্ষে আর কাউকে নেওয়া সম্ভব হচ্ছে না। মনে হচ্ছিল তরুণদের দলের একটা বিশেষ ইচ্ছা ছিল কোনোভাবেই জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় বা কোনো রকম সমঝোতায় না যেয়ে তাদের একটা আলাদা আইডেন্টিটি বা একটা পরিচিতি তৈরি করার, মানে জামায়াতের গন্ধ বা জামায়াতের যেসব মানে যেসব দায় মুক্তিযুদ্ধ বিরোধী দল হিসেবে, যুদ্ধাপরাধের দল হিসেবে, রাজাকারের দল হিসেবে, এসব দায় তারা কিছুতেই নিতে রাজি হচ্ছিল না। তারা নিজেদেরকে একটা মধ্যপন্থার দল হিসেবে দেখাতে চাইছিল। কিন্তু জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান শেষ পর্যন্ত নির্বাচনের আগে মানে এক বিস্ময়কর জোট তৈরি করলেন, যে জোট আসলে বিস্ময়কর নানা কারণে। নাহিদ ইসলামদের জাতীয় নাগরিক পার্টি গিয়ে যোগ দিয়েছে সেজন্য শুধু বিস্ময়কর নয়। দেখেন, জামায়াতের আমির একেবারে এবছর জানুয়ারি মাস থেকে যার সঙ্গে জোট করতে প্রথমে লক্ষ্য স্থির করলেন এবং বললেন ইসলামী দলগুলোর সকল ভোট এক বাক্সে আনতে হবে এবং এবারে প্রথমবারের মতো ইসলামপন্থীদের একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে, যে বাংলাদেশে কিনা বিরানব্বই চুরানব্বই শতাংশ মুসলমানের দেশ, সে দেশে কখনো কেন ইসলামপন্থীদের সরকার প্রতিষ্ঠিত হয় নাই, কাজেই সকল ইসলামপন্থী দলের ভোট এক বাক্সে আনতে হবে বলে তিনি জানুয়ারি মাস থেকে যোগাযোগ শুরু করেছিলেন চরমোনাই পীর ফয়জুল করিম সাহেবের সঙ্গে। এবং তখন সকলেই বিস্মিত হয়ে বলেছিলেন যে চরমোনাই পীরের সঙ্গে, মানে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রধান নেতার সঙ্গে তাদের আকীদায়, তাদের আদর্শে, মানে রাজনৈতিক পন্থায় তাদের যে বিরাট বিভেদ, এবং কখনো চরমোনাই পীর আর জামায়াতে ইসলামীর মধ্যে ঐক্য হতে পারে না। কিন্তু ডাক্তার শফিকুর রহমান সে ঐক্য সাধন করেছেন। ডাক্তার শফিকুর রহমান ঐক্য সাধন করেছেন যে আট দলের সঙ্গে তিনি এরই মধ্যে রাজনৈতিক আন্দোলনে ছিলেন, তার মধ্যে ছিল বাংলাদেশ খেলাফত মজলিসের মামুনুল হক, যিনি কিনা হেফাজতে ইসলামের মহাসচিব এবং হেফাজতে ইসলামের প্রধান যিনি মুহিবুল্লাহ বাবুনগরী তিনি কিন্তু এখনো বিভিন্ন সভায় সমাবেশে বলে যাচ্ছেন যে জামায়াতে ইসলামীর রাজনীতির সঙ্গে হেফাজতে ইসলামের রাজনীতিতে যারা জড়িত তাদের যোগ দেওয়া একরকমের মুনাফেকির মতো হবে। কিন্তু এরপরেও যে এই যে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দকে তিনি পাশে পেলেন, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশকে তিনি পাশে পেলেন, সকলে জোটবদ্ধ হয়ে ডাক্তার শফিকুর রহমান যাকে বলছেন সমঝোতার নির্বাচন, এই যে একত্রে তারা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারলেন, তার পেছনে ডাক্তার শফিকুর রহমানের এক দুর্দান্ত কৌশল কাজ করেছে, যে কৌশলে এই দলগুলো বুঝেছে যারা যাদের জনবল আছে, বাংলাদেশের যে কোনো আন্দোলনে তারা লোক জড়ো করতে পারে, কিন্তু বাংলাদেশে কটি আসনে তারা শেষ পর্যন্ত আসলে নির্বাচিত হয়ে এসে সংসদে জায়গা করে নিতে পারবেন এই নিয়ে এই সবগুলো দলের দ্বিধা আছে। এদের সকলকে যে ডাক্তার শফিকুর রহমান একত্র করতে পারলেন, এখন গোয়েন্দা তথ্যে সুস্পষ্টভাবে বেরিয়ে আসছে জামায়াতে ইসলামী সুশৃঙ্খল দল হিসেবে একটা এমন প্রস্তুতি নিয়েছে বাংলাদেশের নির্বাচনে অন্তত দুশো আসনে জয়লাভের জন্য, যে এই প্রত্যেকটি দল জানে সংসদে প্রতিনিধিত্ব পেতে জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী সমঝোতায় যাওয়া, জামায়াতে ইসলামীর সঙ্গে যে কোনো জোটে যাওয়া তাদের জন্য সবচেয়ে লাভজনক হবে এবং তাদেরকে একরকম নিশ্চয়তা দেবে যে তাদের অনেকেই, এই দলগুলোর অনেকেই হয়তো যেসব আসনে জামায়াতে ইসলামী তাদেরকে ছাড় দেবে, এমন অনেক আসনেই হয়তো শেষ পর্যন্ত তারা সংসদে যেতে পারবেন। গোয়েন্দা তথ্যে বেরিয়ে আসছে, বিশেষ করে নির্বাচন কমিশন যখন ভোটার তালিকার হালনাগাদ তথ্য প্রকাশ করছে তখন বেরিয়ে আসছে যে ঢাকা পনেরো আসন জামায়াতের আমির যে আসনের থেকে নির্বাচন করবেন, দু হাজার আঠারো সালেও তিনি ওই আসন থেকে নির্বাচন করেছিলেন, ধানের শীষ নিয়ে নির্বাচন করে সাড়ে এগারো বারো শতাংশ ভোট পেয়েছিলেন। সেই আসনটিতে দেখা যাচ্ছে বিপুল পরিমাণ নতুন ভোটার তালিকাভুক্ত হয়েছেন। গোয়েন্দা তথ্যে এখন বেরিয়ে আসছে যে ঢাকার বিশটি সংসদীয় আসনে প্রত্যেকটি আসনে প্রায় এক লক্ষ করে নতুন ভোটার যোগ করেছে, মানে প্রায় বিশ লাখ ভোটারকে ঢাকায় স্থানান্তরিত করেছে জামায়াতে ইসলামী এই নির্বাচন উপলক্ষে। জামায়াতে ইসলামী একটা সুশৃঙ্খল দল এবং তারা তাদের পুরো রাজনীতিটাই একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে করে। কাজেই নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে তারা শুরুতেই কোথায় তাদের কত ভোটার আছে, কারণ জামায়াতে ইসলামীর ভোটার সাধারণত বাড়িতে বসে থাকেন না, মানে নীরব ভোটার নন, তারা সাধারণভাবে রাজনৈতিকভাবে সক্রিয় থাকেন। কাজেই ওই রাজনৈতিকভাবে সক্রিয় কারা কোথায় আছেন, কোন সংসদীয় আসনে তাদের কত ভোটার আছে, এই তালিকাটা প্রথমেই তারা করে ফেলে এবং করে ফেলবার পর ভোটারদেরকে অন্য আসন থেকে স্থানান্তরিত করে নিয়ে এলে তারা প্রকৃত অর্থেই জয়ের একটা সুস্পষ্ট সম্ভাবনা তৈরি করতে পারবে। মানে একটা সাধারণ অঙ্ক করেছে জামায়াতে ইসলামী এবং সেই অঙ্কে তারা যখন ওই যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যখন ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে আলাপ শুরু করেছে, যখন তারা নেজামে ইসলামী বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ সহ তাদের সমমনা দলগুলোকে জড়ো করেছে, তখন তারা তাদেরকেও সেই ভোটার সংখ্যা ওই সব আসনে যোগ করতে বলেছে। এবং এখন যখন আসন বন্টন হচ্ছে তখন জামায়াতে ইসলামী কোন আসনে আসলে কোন দল একটা সাবস্ট্যান্সিয়াল নাম্বার বা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ নাম্বার দিতে পেরেছে তার ভিত্তিতে আসন সমঝোতায় আসতে বলছে এবং বলছে সেটাই ন্যায্য ভাগাভাগি হবে। এবং এই অঙ্কটা এমন করে করেছে জামায়াতে ইসলামী যে যারা সেই সমঝোতায় যোগ দিচ্ছে তারা দেখছে যে জামায়াতে ইসলামীর এই অঙ্কের ফলে সুস্পষ্ট জয়ের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। জামায়াতে ইসলামী কি শুধু ভোটার স্থানান্তর করে, মানে ঢাকার বিশটি আসনে, এবং গোয়েন্দা তথ্যে এখন বেরিয়ে এসেছে যেটা কিন্তু সরকারি গোয়েন্দা সংস্থা সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের সঙ্গেও এরই মধ্যে শেয়ার করেছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা যাচ্ছে। সেখানে বলা হচ্ছে যে শুধু জামায়াতের আমিরের ঢাকা পনেরো আসনে কিংবা মামুনুল হকের ঢাকা তেরো আসনে লক্ষাধিক করে নতুন ভোটার যুক্ত করার চেষ্টা হচ্ছে বা লক্ষাধিক ভোটারকে চিহ্নিত করা হয়েছে সেটাই নয়, সারা দেশে আরো একশো বাষট্টিটি অন্তত আহ জাতীয় সংসদের আসনে নতুন ভোটার যুক্ত হওয়ার ট্রেন্ড বা একটা ধারা পরিলক্ষিত হয়েছে। এবং সেই ধারাকে মাথায় রেখে এবং অন্যান্য গোয়েন্দা তথ্যের সঙ্গে মিলিয়ে এ ধারণায় পৌঁছানোর কারণ আছে যে এটা জামায়াতে ইসলামী তাদের দলীয়ভাবে সুসংগঠিতভাবে এই ঘটনাটি ঘটিয়েছে। জামায়াতে ইসলামী তো বলে কয়ে, মানে একেবারে সংবাদ মাধ্যমে খবর এসেছে যে প্রত্যেকটি ভোট কেন্দ্রে যে দলীয় পোলিং এজেন্ট থাকে, যারা কিনা লক্ষ্য রাখে দলের পক্ষে যে অন্য দল কোনো প্রভাব বিস্তার করছে কিনা ভোটারদের ওপর, নিজ দলের ভোটাররা আসলে একটা নিঃসংকোচ পরিবেশে ভয়হীনভাবে ভোট দিতে পারছেন কিনা, ভোটটা নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হচ্ছে কিনা, এই পুরো ব্যাপারটা ভোট কেন্দ্রে যারা খেয়াল রাখেন, জামায়াতে ইসলামী অত্যন্ত সুশৃঙ্খলভাবে সারা বাংলাদেশে পোলিং এজেন্টদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। তার মানে জামায়াতে ইসলামীর প্রতিটি ভোট কেন্দ্রে সারা বাংলাদেশে তাদের একেবারে প্রশিক্ষণ প্রাপ্ত রাজনৈতিক কর্মী উপস্থিত থাকা তারা নিশ্চিত করেছে। এর পাশাপাশি জামায়াতে ইসলামী গোয়েন্দা তথ্য বলছে এরই মধ্যে ডিসি, এসপি, ইউএনও এবং ওসি পর্যায়ে অন্তত ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ নিশ্চিতভাবে জামায়াতপন্থী কর্মকর্তাদের নিয়োগ, কৌশলগত নিয়োগ নিশ্চিত করেছে। এবং এখন তারা কাজ করছে সশস্ত্র বাহিনীর যেসব সদস্যরা সারা বাংলাদেশে ভোট কেন্দ্রগুলোতে দায়িত্ব পালন করবে তাদের মধ্যে জামায়াতপন্থী বা তাদের রাজনীতির দিকে ঘেঁষা ব্যক্তিদের চিহ্নিত করার ক্ষেত্রে। এবং আপনারা লক্ষ্য করেছেন কিনা, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে এরই মধ্যে কিন্তু ভোট কেন্দ্রে অবাধ প্রবেশাধিকার দাবি করা হয়েছে। তারা বলেছে যে এখন যা নিয়ম আছে তাতে প্রিজাইডিং অফিসারের অনুমোদন ছাড়া সশস্ত্র বাহিনী ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বৈঠকে গিয়ে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে তারা চায় আইন শৃঙ্খলা রক্ষা করতে এমন বিচারিক ক্ষমতা যার মাধ্যমে তারা সকলে অবাধে, মানে যেই ভোট কেন্দ্রে সশস্ত্র বাহিনীর যেই সদস্য ডিউটি দেবেন তারা অবাধে যাতে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারেন। অনেক সূত্র বলছে যে এটাও জামায়াতে ইসলামীর তরফে যেসব দাবি বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে করার ব্যবস্থা করা হচ্ছে, এই সশস্ত্র বাহিনীর অবাধ প্রবেশাধিকার নিশ্চিতকরণের বিষয়টিও জামায়াতে ইসলামীর একটা অগ্রাধিকারের মধ্যে আছে। কিভাবে একরকম নীরবে জামায়াতে ইসলামী এই বিপুল পরিমাণ লাখ লাখ ভোটার স্থানান্তরের ঘটনা ঘটানোর কাজটি সারা বাংলাদেশ জুড়ে করছে। দেখেন, গত কয়েক মাসে নিশ্চয়ই আপনাদের কানেও এসেছে যে অনেকেই বলছিলেন যে ঢাকা শহর সহ বাংলাদেশের সকল শহরেই একটা মানে জনসংখ্যার একরকমের স্ফুরণ হয়েছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছিল যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা যেহেতু কেউ এলাকায় থাকতে পারছেন না, তাদের একটা বিশাল সংখ্যক বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছেন। কাজেই নতুন জনসংখ্যা বাংলাদেশের বিভিন্ন শহর, ছোট শহর, বড় শহরে যে বা বিভিন্ন অঞ্চলে যে দেখা যাচ্ছিল, সেটার এমন একটা ব্যাখ্যা বেরিয়ে এলেও যে আওয়ামী লীগের লোকজন স্থানান্তরের ফল, সেটা এখন বোঝা যাচ্ছে যে জামায়াতে ইসলামীর একটা দলীয় সিদ্ধান্ত এর পেছনে কাজ করেছে এবং জামায়াতে ইসলামী এক্ষেত্রে এনআইডি জাতীয় পরিচয়পত্র ব্যবস্থাপনায় সরকারের যেসব কর্মকর্তারা কাজ করেন সেসব কর্মকর্তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় সেখানেও তারা চিহ্নিত করেছে যে কারা জামায়াতপন্থী, কারা তাদের রাজনীতি ঘেঁষা, সেই চিহ্নিত কর্মকর্তাদের সহায়তাতেই একরকমের আহ বিনা অসুবিধায় বিপুল পরিমাণ ভোটার তাদের নাম অন্য এলাকায় স্থানান্তরের সুযোগ পেয়েছেন। জামায়াতের পরিকল্পনার কৌশল এবং তাদের দলীয় জনশক্তিকে তারা যেভাবে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে, বিশেষ করে ভোটার সংখ্যায় বড় ধরনের পরিবর্তন ঘটিয়ে যে ধরনের নির্বাচনী বিজয় নিশ্চিত করবার কাজ জামায়াতে ইসলামী করেছে গত কয়েক মাসে, তাতে ডাক্তার শফিকুর রহমানের দল জামায়াতে ইসলামীর নির্বাচনে দুশো আসনে বিজয় একরকম নিশ্চিত বলে এখনো জামায়াতে ইসলামীর ভেতরে ব্যাপক আস্থা কাজ করছে। তাদের মূল লক্ষ্য শুধুমাত্র ইসলামী দলগুলোর ভোটকে এক জায়গায় আনা তাই নয়, তাদের লক্ষ্য বিএনপি সহ তার জোটের আসন সংখ্যা একশোর নিচে নামিয়ে আনা এবং তাহলেই সংসদে সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করার মাধ্যমে জামায়াতে ইসলামী সহ তার সমমনা দলগুলো এমন একটা সরকার গঠন করতে পারবে যে সরকার, নাহিদ ইসলাম যেমন বলছেন, বিচার সংস্কার তো বটেই, একটা নতুন সংবিধানও বাংলাদেশে প্রণয়নের অধিকার রাখবে।